কথায় আছে না, যে রাঁধে সে চুলও বাঁধে। আর এই কথাটা শুধুমাত্র আমাদের মেয়েদের ক্ষেত্রেই প্রযোজ্য, তাই না? আমরা মেয়েরা পারি না এমন কিছু হয় না। চেষ্টা, ইচ্ছা সব কিছু যদি থাকে তাহলে আমরা সমস্ত কিছুকেই জয় করতে পারি। এই কথাটা বললাম কারণ একদিন যে হাতে আমি ইঞ্জেকশান ধরেছি, স্টেথোস্কোপ ধরেছি, কলম ধরেছি, আজ সেই হাতে কিনা ঝাঁটা ছেলা, জ্বালন কোচানো, রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, কী না করছি, সব কিছুই কিন্তু করছি। আর এটা একমাত্র আমরা মেয়েরাই পারি। গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। এখন বাজে বিকেল 3টে মতো, আর আজকে শনিবার, আর আজকের ভিডিও আমি এখান থেকেই শুরু করছি। আজকে শনিবার ছিল, মেয়ে স্কুল হাফ স্কুল ছিল, ছুটি হয়ে গেছে। ও এসে খেয়ে দিয়ে ড্রয়িং করতে গেছে। আর তোমাদের দাদাভাই জমিকে গেছে, সেই জন্য আমি ভাবলাম আমি আর শুয়ে থেকে লাভ নেই, আমিও যে টুকটাক কাজগুলো রয়েছে সেগুলোই করতে শুরু করি। কারণ কাজের তো আর শেষ নেই, কাজ করে শেষ করতে পারছি না, এত কাজ পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, কখন যে কীভাবে শেষ করব বুঝে উঠতে পারছি না। তো এই সেদিনে গাছ ছাড়ানো হয়েছিল, এই পাতাগুলো না ছিলে ফেললে নষ্ট হয়ে যাবে, ঝাঁটাও দরকার, কারণ ঝাড় দিতেও ঝাঁটার দরকার। একটা ঝাঁটা ছিল সেটা মানে ছোটো হয়ে গেছে, আর ছোটো ঝাঁটাতে না নিচু হয়ে ঝাড় দিতে কষ্টই হয়, আর যতদিন ফেলে রাখবে পাতাগুলো শুকনো হয়ে নষ্ট হয়ে যাবে। তো সেই পাতাগুলোও ছিলতে হবে, আবার ডাঁটাগুলোও জ্বালন হিসাবে ব্যবহার করব, সেই কারণে সেগুলোকেও কুচিয়ে শুকনো করতে হবে। তো সেই সব কাজ তো রয়েছে, তারপরে ঘরেরও কিছু কাজ রয়েছে। আলমারিটা এতটাই অগোছালো হয়ে রয়েছে যে সমস্ত জামা কাপড় অগোছালো হয়ে মেলার সময় সব বের হয়েছিল, তো কেচে কেচে কোনো রকম রেখেছি, সব আয়রন করে আবারও ভাঁজ করে সুন্দর করে গোছাতে হবে। তো এখন আর সেই সব সম্ভব হয়ে উঠছে না, ওই টুকটুক করে একটু একটু করে সব কিছু কমপ্লিট করব। তো বাইরে একটু আজকে ঝাঁটা ছিলেছিলাম, সেগুলো গুছিয়ে দিয়ে এসে এখন আবার এই যে বেডশিটটা চেঞ্জ করতে চলে আসলাম। সকালে ভেবেছিলাম চেঞ্জ করবো না আজকে, তো সেই জন্যই রাখা ছিল, আবার বিকেলে দেখলাম না চেঞ্জ করে দিই, বেশ কদিন হয়ে গেছে। তো এখন এসে বেডশিটটা চেঞ্জ করে দিচ্ছি। আর এখন কিন্তু কাচবো না, কাচবো সেই কালকে সকালে।
শীতের দিনে কাজ করতে করতে কোথায় দিয়ে যে সময় চলে যায় বোঝাই যায় না। আসলে দিনটা ছোট হয়, সময়টা কোথায় দিয়ে চলে যায়। এদিকে রাত কিন্তু বড়, তবুও মনে হয় ঘুমিয়ে পোষায় না। সকাল হয়ে গেলেই মনে হয় এক্ষুনি সকাল হয়ে গেল। তো হয়তো সেটা ঠান্ডার জন্য। আমরা তো মানুষ মানেই তো সবাই আরামপ্রিয়, আরাম ছেড়ে কেউই বেরোতে চায় না। হয়তো কম্বলের ভেতর থেকে বেরোতে হবে বলেই এটাই মনে হয়। তো যাই হোক, এই যে বেডশিটটা চেঞ্জ করে দিলাম, এখন এই বালিশের কভারগুলো চেঞ্জ করে নেব। আর আমি যখন বেডশিট চেঞ্জ করি তখন বালিশের কভার সহ সব কিছুই চেঞ্জ করে নিই। আজ যে আমি এত সব কিছু করছি, আমি স্বপ্নেও কখনো ভাবতে পারিনি যে আমি এগুলো করতে পারবো, যে আমার পক্ষে করা সম্ভব হবে। আসলে আমরা মেয়েরা এমনভাবেই তৈরি, মানে ভগবান আমাদের এমনভাবেই সৃষ্টি করেছে, যখন যে পরিবেশে আমরা যাব সেই পরিবেশে সব কিছুকে মানিয়ে নিতে পারি। আর বিশেষ করে নিজের সংসার যখন হয়, মানে সংসারের সম্পূর্ণ দায়িত্ব যখন নিজের ওপর থাকে, তখন কিন্তু সে অটোমেটিক চেঞ্জ হয়ে যায়। কারণ তার সংসার কীভাবে চললে ভালো থাকবে সেটা সে বুঝে নিজেই করে ফেলে, কেউ করতে বলে না বা শিখিয়ে দেয় না। আর আমি যে এসব করছি তোমাদের দাদাভাই কিন্তু আমাকে একবারও বলে না। আমি চাইলেই কিন্তু পারি ওই শুধুমাত্র গ্যাসে রান্না করে যেটুকু ঘরের টুকটাক কাজকর্ম ওগুলো করেই জীবন কাটিয়ে দিতে, কিন্তু আমার আবার সেরকম চিন্তাধারা নয়। আমি চাই আমার সংসার যেন সচ্ছলভাবে চলে, যেহেতু আমার হাজব্যান্ডের ইনকাম কম, সেই বুঝেই আমাকে চলতে হবে, যাতে আমাদের ভবিষ্যৎ রয়েছে, আমার একটা মেয়ে রয়েছে, তাকে ভালোভাবে মানুষ করতে হবে। তো সেই সব কিছু ভেবে না এগুলো নিজের থেকেই চলে আসে, এগুলো কেউ শিখিয়ে দিতে হয় না। আর এগুলো পুরুষ মানুষের ক্ষেত্রে হয় না, ওরা বুঝতেও পারে না। সংসার ব্যাপারটা পুরুষ মানুষের ক্ষেত্রে হয় না। ওদেরকে যদি বলি আজকে আমার এটা লাগবে সেটা লাগবে, ওরা শুধু এনে দিতেই পারে। আর কীভাবে সংসার চললে সংসারের একটু উন্নতি হবে সেটা কিন্তু ওরা বুঝতে পারে না। তবে হ্যাঁ, সবাই নয়, 100টার মধ্যে হয়তো 5টা আছে সেই রকম পুরুষ। কি বন্ধুরা, কথাগুলো ঠিক বললাম নাকি ভুল বললাম তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার অনেকটা কাজ এগিয়ে গেল। এদিকে বেডশিট বালিশের কভারগুলো চেঞ্জ করে সেই ঘরটাও পরিষ্কার করে এই ঘরটাও পরিষ্কার করে ঝাড় দিয়ে এখন মাদুরটা বিছিয়ে দিলাম। যেহেতু ঠান্ডার সময় ওই কার্পেট থেকে না বিশাল ঠান্ডা ওঠে, তো সেই জন্যই মাদুরটা বিছিয়ে দিলাম। ওখানে বসা হোক বা দাঁড়িয়ে থাকলেও তাহলে আর অতটা ঠান্ডা মনে হয় না। আর এখন এই যে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, এখন দুয়ার বাইরটা সব কিছু ঝাড় দিয়ে নেব। আর ইতিমধ্যে কিন্তু মেয়ে চলে এসেছে ড্রয়িং ক্লাস থেকে। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর আসলে তোমাদের একটা লাইক আর এই সুন্দর সুন্দর কমেন্ট আমাদেরকে অনেক বেশি মোটিভেট করে পরবর্তী ভিডিও বানার জন্য। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন হয়ে থাকো, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসলে আমাদের প্রত্যেকটা মেয়ের পরিশ্রমের পেছনে একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে, আর আমিও ব্যতিক্রম নয়, আমারও একটা নির্দিষ্ট লক্ষ্য রয়েছে। আমার অনেক স্বপ্ন অপূর্ণ রয়ে গেছে, তো আমি চাই আমার মেয়েকে দিয়ে সেই স্বপ্নগুলো পূরণ করার জন্য। আর তার জন্য অবশ্যই অর্থ দরকার, আর সেই কারণে পরিশ্রম না করলে তো আর সব কিছু হয় না। কথায় আছে না, পরিশ্রমই হচ্ছে সফলতার কারণ। তো সেই কারণেই এতটাই পরিশ্রম করছি যদি সেই স্বপ্ন পূরণ করতে পারি, আর সেই চেষ্টাই করে চলেছি। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই একটু হলেও বুঝতে পেরেছো। ছোটো থেকে অনেক স্বপ্ন ছিল, তো সেই স্বপ্নের কিছুই পূরণ করতে পারিনি। তো আজ আমার মেয়ে হয়েছে, মেয়েকে সেইভাবেই ছোটো থেকে মানুষ করার চেষ্টা করছি সেই স্বপ্নগুলো পূরণ করার জন্য। জানি না কতটা কী করতে পারবো, তো আশা রাখছি কিছুটা হলেও পূরণ করতে পারবো। আর সেই ভালো কাজের জন্যই আমি অনেক কিছু করে চলেছি। আর সেই সব করার জন্য আমার আশপাশের কিছু মানুষজন রয়েছে, আমাকে ঈর্ষা করে, হিংসা করে, অনেক কিছু বলাবলিও করে। তো অনেক ক্ষেত্রে চুপ থেকে যাই, আবার অনেক ক্ষেত্রে প্রতিবাদও করি। তো এখন আমি ভেবে নিয়েছি ওদের কথার বা ওদের ওই ঈর্ষা হিংসার কোনো জবাব আমি দেবো না, আমার কাজই হবে তাদের উপযুক্ত জবাব। আর সেক্ষেত্রে একটা প্রমাণ পেয়েই গেছে, আজ আমার মেয়ে ফার্স্ট হয়েছে, তো অনেকের মুখ বন্ধ হয়ে গেছে। অনেক অনেক কিছুই বলে চলেছিল, অনেক মানে একটা ঘ্যাম থাকে না, সেই জিনিসটাও ভেবেছিল যে মানে আমার অর্থ আছে, আমি বেশি শিক্ষিত, আমাদের ছেলেমেয়েরা অনেক বেশি কিছু করতে পারবে, ওরা অল্প শিক্ষিত, ওদের অর্থ অভাব রয়েছে, তো ওরা কী করে সম্ভব। কিন্তু যখনই আমার মেয়ে একটা জায়গা পেয়ে গেল আর নাচ গান করছে, চারিদিকে ওর সুনামটা যথেষ্ট পরিমাণে বেড়ে চলেছে, তখনই কিন্তু তাদের অনেকেই চুপ হয়ে গেছে। তো আমি মনে করি এটাই হলো আমার উপযুক্ত জবাব। তো যাই হোক, এখন মেয়েকে একটু খেতে দেবো, সেই জন্য দুধটা গরম করে নিচ্ছি। ওকে এখন দুধ বাতাসা মুড়ি খাইয়ে দেবো। আর এদিকে আমার মেয়ে এসে দেখো ছবি এঁকে এসে এই যে এখন ঘরের মধ্যে খেলায় ব্যস্ত রয়েছে, ছবি আঁকা নিয়েও বসেছিল। আমি এই যে ডাকছি খাওয়ানোর জন্য, আর ও দুধ মুড়ি খাবে না। আসলে মুড়ি ভাত এগুলো না খেতে চায় না, তো সবসময় উল্টোপাল্টা জিনিস খাওয়াও ঠিক না। তো সেই জন্য ওকে বোঝালাম যে এখন একটু দুধ মুড়ি খেয়ে নাও, আর দুধ মুড়ি খেলে না বুদ্ধি বেশি হয়। তো এইসব কথাগুলো বললে ও খুব মানে সেটাকেই সত্যি বলে ভেবে নেয় যে বুদ্ধি বাড়লে পড়াশোনা ভালো করতে পারবে, সব কিছু ভালো হবে, তো সেটাকে বিশ্বাস করে নেয়। আর এখন বাজে 5টা মতো, সব কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর শাড়িটাও চেঞ্জ করে নিয়েছি। এখন এই যে চুলটা আঁচড়ে একটু সিঁদুরটা পরে নেবো। আর এদিকে দিদি নাম্বার 1 চালিয়ে দেখছি, এদিকে মেয়েও বসেছে আর এদিকে আমিও দেখবো। তো এখন একটু দেখে তারপরে আবার সন্ধ্যেটা দিয়ে নেবো। তো সেই জন্য একেবারে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। তো সন্ধ্যে দিয়ে তারপরে তোমাদের দাদাভাই আসলে চাটা খাওয়া দাওয়া করবো। আর আজকে রাতে আবার রুটি বানাবো।
আসলে আমার মেয়ে এমন তৈরি হয়েছে, ও না মা ভক্ত, মানে মা যা বলবে সেটাই সত্যি, এটাই ধারণা করে নেয়। আর যদি এমন হয় যে ওর বাবা এক আধ দিন পড়াতে বসে, তো সেটা পড়ালে ও বিশ্বাস করবে না, ও মাকে জিজ্ঞেস করবে মা এটা ঠিক? আমি যদি বলি হ্যাঁ, তবেই ও সেটা বিশ্বাস করবে যে হ্যাঁ এটাই ঠিক। আসলে ছোটোর থেকে ও তো সঙ্গে আমাকেই সবসময় পায়, ওর বাবা হতাশে তার ডিউটি চলে যায়, সেই কারণে সেইভাবে হয়ে ওঠে না। পড়ানো থেকে যাবতীয় সব কিছু যেহেতু আমিই করি, ওর সেই বিশ্বাসটাই জন্মাইছে যে মা যেটা বলে সেটাই ঠিক। আর এখন দেখো সন্ধ্যা টন্ধে দিয়ে নিয়েছি, আর এখন এই যে চা বানিয়ে নিলাম। আর মেয়ের জন্য আরও একটু দুধ রয়েছে, ওকে এখন দুধটাই দিয়ে দেবো, কারণ ও নাহলে না আর দুধটা খেতে চাইবে না। আর তারপর অনেকটা সময় পরে চাটা খাওয়া দাওয়ার পরে আজকে আর মেয়ে পড়াশোনাও করেনি, কিচ্ছু করেনি। কালকে যেহেতু ছুটি রয়েছে, ও বললো আমি আজ কিছু করবো না। তো আমি একবারে ওকে খুব চাপ দিই না যে রেগুলার নিয়ম মেনটেন করে সব কিছু করতেই হবে, সেইভাবে কিন্তু আমি চাপ দিই না। তবে যেটুকু শেখাই সেটা খুব ভালো করে শেখাই, আর ও সেটা খুব ভালো করে নেয়, যার কারণে ও সব কিছু ভালোভাবে করতে পারে। রেগুলার নিয়ম মেনটেন করেই আমাদের আশপাশে রয়েছে, রেগুলার টাইম মেনটেন করে সব কিছুই করে, কিন্তু আমি সেভাবে ওকে প্রেশার দিই না। তো সেই জন্য আজকে আর ওকে কিছু বললাম না, একটু দুজনে মিলে টিভি দেখছিলাম, তোমাদের দাদাভাই একটু বাজার গেছে। আর তারপরে যে রুটি বানিয়ে নিচ্ছি, আর কিছুই করবো না, কারণ গুড় রয়েছে। আর দুপুরে সেই ফুলকপির তরকারি বানিয়েছিলাম, তো ফুলকপির তরকারি আর রয়েছে, তো ওই দিয়েই আজকে রাতের ডিনারটা কমপ্লিট করে নেবো। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, আবারও দেখা হবে। সবাই খুব ভালো থেকো, টাটা।